وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين، أما بعد. আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে বাংলাদেশের প্রতিকূল পরিবেশ এবং পরিস্থিতিতে আমাদের আল হেরা শিক্ষা পরিবারভুক্ত সকল শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী, দায়িত্বশীল সহ সকল পর্যায়ে আমাদের আল হেরা শিক্ষা পরিবারের সম্মানিত সদস্যবৃন্দ এবং আমাদের সম্মানিত অভিভাবকবৃন্দ সহ আমাদের শুভাকাঙ্ক্ষী, হিতাকাঙ্ক্ষী যারা রয়েছেন, প্রত্যেকের সহযোগিতায় বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমরা আজকে আল হেরা শিক্ষা পরিবারের উদ্যোগে আমরা বন্যা কবলিত মানুষ যারা রয়েছে তাদের সহযোগিতার্থে আমাদের যে সহযোগিতামূলক কার্যক্রম আমরা ইতিমধ্যেই প্রাথমিক স্টেপ আমরা শেষ করেছি। এই জন্য রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি সবাই আলহামদুলিল্লাহ। আপনারা জানেন দেশের প্রেক্ষাপটে এমন একটি প্রতিকূল পরিস্থিতি এবং পরিবেশের মধ্যে দেশের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন সংস্থা এবং বিভিন্ন পর্যায়ে যারা ফাউন্ডেশন রয়েছে এবং সমাজসেবী যারা মানুষ রয়েছে, প্রত্যেকেই যাদের ভিতরে ন্যূনতম মানবিকতা রয়েছে তারা প্রত্যেকেই এই বন্যা কবলিত মানুষদের পাশে দাঁড়ানোর জন্য মনস্থির করেছে এবং অনেকেই আপনারা দেখেছেন তাদের পাশে দাঁড়িয়েছে, দাঁড়ানোর জন্য যাচ্ছে। তারই ফলশ্রুতিতে আমরাও আজকে সিদ্ধান্ত নিয়ে আমরা আজকে ইনশাআল্লাহ মাগরিবের নামাজের পরে আমাদের যাত্রা শুরু হবে। তারই ফলশ্রুতিতে আমরা আজকে এখানে প্রাথমিক কার্যক্রম শুরু করেছি। আলহামদুলিল্লাহ আমাদের সকল পর্যায়ের দায়িত্বশীল, সকল পর্যায়ের শিক্ষক শিক্ষিকা, কর্মকর্তা কর্মচারী বৃন্দ প্রত্যেকের একদিনের বেতন আমরা বন্যা কবলিত মানুষদের পাশে দাঁড়ানোর জন্য ইতিমধ্যে দিয়েছি। এছাড়াও আমাদের অনেক ভাই বোন, অনেক শুভাকাঙ্ক্ষী, হিতাকাঙ্ক্ষী আল হেরা শিক্ষা পরিবারের অভিভাবকবৃন্দ তারা আরো বেশি পরিমাণে এবং আমাদের অনেক শিক্ষক শিক্ষিকা আছেন তারা অনেকটা স্বীকার করেছেন। আমরা সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা আজকে যে প্রাথমিক স্টেপ শুরু করেছি সেই প্রাথমিক পদক্ষেপের পরবর্তী করণীয় বিষয় আমরা আমাদের আল হেরা শিক্ষা পরিবারের সম্মানিত চেয়ারম্যান, আমাদের সকলের শ্রদ্ধাভাজন প্রিয় রাহবার জনাব মাওলানা জাফর আহমদ মজুমদার উস্তাদের কাছে আমরা আমাদের পরবর্তী করণীয় বিষয় আমরা দিক নির্দেশনা নির্দেশনা দিক নির্দেশনা প্রদান করার জন্য সম্মানিত চেয়ারম্যান মহোদয়কে অনুরোধ জানাচ্ছি।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, মহান রব্বে কারীমের দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান রব্বে কারীম আমাদেরকে আল হেরা শিক্ষা পরিবার অন্তর্ভুক্ত আমাদের সকল ক্যাম্পাসের সম্মানিত দায়িত্বশীল এবং শিক্ষক শিক্ষিকা বৃন্দ, স্টাফ এবং অভিভাবকদের সমন্বয় সহযোগিতায় আমরা আজকে আল হেরা শিক্ষা পরিবারের আমি বলবো আমাদের এই আয়োজন প্রথম আয়োজন। আমরা এই যে শুরু করলাম এই যাত্রা বন্যা কবলিত মানুষের সহযোগিতা, আল হেরা শিক্ষা পরিবারের আজকের যে আয়োজন, এটা আমাদের মোকদ্দমা, আমাদের ভূমিকা। আমরা ইনশাল্লাহ এই যাত্রা আর থেমে থাকবে না, আমরা বিভিন্ন আঙ্গিকেই ইনশাল্লাহ আমরা এই কাজে আমরা অগ্রসর একটি ভূমিকা পালন করবো ইনশাআল্লাহ। আমরা জানি, আমরা মোবারকবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি আল হেরা শিক্ষা পরিবার অন্তর্ভুক্ত সকলকে। তার সাথে সাথে বিশেষ করে এই বন্যা কবলিত মানুষের পাশে সবচেয়ে যারা ভূমিকা রাখছে, যে আমাদের আস-সুন্নাহ ফাউন্ডেশন, তাদেরকেও আমরা মোবারকবাদ জানাচ্ছি এবং আমাদের ঢাকা ইউনিভার্সিটির এবং বিভিন্ন সংস্থা তারা যে সুন্দর আয়োজন করছেন তাদেরকেও আমরা আমাদের পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। যারা আমাদের সাথে অংশগ্রহণ করেছেন আপনাদেরকেও মোবারকবাদ জানাচ্ছি। আমাদের সম্মানিত শিক্ষক বৃন্দ যারা আজকে অক্লান্ত পরিশ্রম করে আমাদের সাথে আজকে প্যাকেট করা থেকে সকল কাজে সহযোগিতা করেছেন এবং আমাদের সাথে যাইবেন এবং সকল জায়গায় পৌঁছাইয়ে দিবেন, তাদেরকেও আমরা মোবারকবাদ জানাচ্ছি। বিশেষ করে আমি করণীয় কথা বলবো যে আজকে আমরা যারা যাব, আমরা জানি, আমরা খোঁজ নিয়েছি যে জায়গায় শরণীয় শরণার্থী ক্যাম্প গুলো আছে স্কুল মাদ্রাসায়, সেখানে অসংখ্য ত্রাণ যাচ্ছে, সবাই ট্রাক ভরে ভরে সিরিয়াল করে ওইখানে নিয়ে যাচ্ছে। আমরা আমাদের আয়োজনকে আমরা প্রত্যন্ত অঞ্চলে আমরা যাব, আমরা ট্রাক করে নিয়ে যাব। নিয়ে যাওয়ার পরে রাস্তায় ট্রাক রেখে আমরা নৌকার মাধ্যমে যেই মানুষগুলো, তাদের অনেকে তারা না খেয়ে তারা শরণার্থী ক্যাম্পে আসেন নাই, তাদের ছাদের উপরে, টিনের চালের উপরে তারা তাদের জীবন কাটাচ্ছেন এবং সেইখানে আমরা হাতে হাতে পৌঁছাই দেওয়ার, যেখানে ত্রাণগুলো সহজে পৌঁছাচ্ছে না সবাই, আমরা সেই জায়গাগুলোতে ইনশাআল্লাহ নিয়ে যাওয়ার সর্বোচ্চ আমরা চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এই ছোট্ট আয়োজনকে আল্লাহ রাব্বুল যেন আমাদের জন্য কবুল করেন, লিওয়াজহিল্লাহ আল্লাহ সন্তুষ্টি যেন আমরা যেন কাজ করতে পারি সেই দোয়া কামনা করে, মহান রাব্বুল কারীমের কাছে তৌফিক কামনা করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।